নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন সানরাইজ হাইওয়ে পার করে স্টেশনের পাশে যাচ্ছি। আমি আগেই আপনাদের বলেছি স্টেশনটা আমার খুবই ভালো লাগে, তাই আমি ভেবেছি আমার যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। তাই চলুন আমরা ঘুরে দেখি চারদিকটা। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রিপশান করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার নোটিফিকেশান পেয়ে যান। আপনারা দেখুন। দেখছেন পাতাগুলো গজাচ্ছে আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের লিনব্রুক স্টেশন, ব্রিজের ওপরে, সমস্ত স্টেশনের ব্রিজের ওপরে। এপাশে কোনো লিফট বা এসকালেটার নেই, তোমাকে সিঁড়ি দিয়েই উঠতে হবে। চলুন সিঁড়ি দিয়ে উঠি। এখানে অনেক জায়গা রয়েছে যে পাখিরা বাস করতে পারে, কিন্তু যেখানে জায়গা আছে সেখানেই তার দিয়ে কভার করা যেন পাখি না বসতে পারে। তো ঠান্ডা আছে কিন্তু এখানে। যাই হোক, আমাদের এখানে এখনও ঠান্ডা যায়নি। রড ধরছি, রড আর ঠান্ডা, হাত একদম শুলিয়ে যাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, আমি ওপরে উঠলাম।
Twelve twenty-eight train to Long Beach will depart in three minutes on track two.
এইটা B platform, ওইটা বি এ Platform. আপনাদের আগেও বলেছি, এই বি প্ল্যাটফর্মটা পাশেই Long Beach station, Long Beach terminal, Atlantic ওশানের পাশেই, ওই পর্যন্ত যাবে। আর তিনটে চারটে স্টেশন ভাবের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের লিনব্রুক শহর। এটা আমাদের লিনব্রুক শহর।
আর এই লাইনটা চলে গেছে, এই এ প্ল্যাটফর্মের যে লাইনটা, ওই লাইনটা সোজা চলে গেছে ব্যাবিলন, অনেক দূর। আমাদের এই লং আইল্যান্ডটা দুটো কাউন্টিতে বিভক্ত। একটা হচ্ছে যাই হোক, এ হচ্ছে আমাদের ওইটা ওইটা লাইব্রেরি, এটা পোস্ট অফিস, আর এখানে ফায়ার ব্রিগেড তো চারিদিকে আছে, একটা না কয়েকটা ফায়ার ব্রিগেড আমাদের ছোট্ট লিনব্রুককে কেন্দ্র করে চারিদিক দিয়ে কভার করে আছে।
Train to Long Beach will depart in one minute on track B two.
Announcement হচ্ছে ট্রেনের। এরা এই এইটা B B one B one track, ওইটা বি টু ট্র্যাক। এই বি ওয়ান যাবে এ পাশে সামনে সোজা পেন স্টেশন বা গ্র্যান্ড সেন্ট্রাল, আর এই এই পাশে যাবে লং বিচ। আর ওইটা হচ্ছে ওইটা পেন, এইটা হচ্ছে লং বিচ।
L I R
ওপারেরটা একটা ট্রেন আসছে,
nine seven seven two two seven
এই ট্রেনটা ওই প্ল্যাটফর্মে আসবে, B প্ল্যাটফর্মে আসবে, কারণ এটা লং বিচ যাবে।
Y And also visit root dot M T A dot info backslash L I R R.
এখানে প্ল্যাটফর্মে কিন্তু কোনো ভয় নেই, কোনো টিকিট চেকিং আসবে না। টিকিট চেকিং হবে ট্রেনে উঠলে পারে, নচেত নয়।
The twelve twenty-eight train to Long Beach is now track B two.
এই যে ট্রেনের ড্রাইভার, এখানে কিন্তু মহিলা ড্রাইভারও দেখা যায়,
Please activate e-tickets now and step over the gap when boarding.
এখানে মহিলা ড্রাইভারও দেখা যায়। এটা আমাদের লং আইল্যান্ড রেল রেল রোডের ট্রেন, লং বিচ ট্রেন ছেড়ে দিল।
এখন ট্রেনের যাত্রী সংখ্যা খুবই কম। সকালে নটার আগে এই ট্রেনে কোনো সিট ভ্যাকান্ট থাকে না, বরং দাঁড়িয়ে যেতে হয়। আর মেয়ে যায় ভোর পাঁচটার সময়, তখন বলে যে কোনো ট্রেনই কোনো সিটই ফাঁকা থাকে না, বরং ম্যাক্সিমাম দিনই স্ট্যান্ডিং হিসাবে যেতে হয়। সাধারণত বয়স্করাই লিফট বা এসকেলেটর ব্যবহার করে, দেখুন। আর যারা সাধারণত ইয়ং তারা সিঁড়িটাকেই ব্যবহার করে, মানে সকলেই পরিশ্রমী। আর এটা হচ্ছে সিঁড়ি, এক পাশে এসকেলেটর আর এক পাশে সিঁড়ি। আর এটা ওয়েটিং রুম, ওয়েটিং রুম খোলা আছে, কোনো প্যাসেঞ্জার নেই। এখন কোনোটাই চলছে না মনে হয়, কারণ তত ঠান্ডা নেই। তাহলে এটা এগুলো সব রুম হিটার, এগুলো দিয়ে হিট বেরোয় যাতে মাইনাস টোয়েন্টি ফাইভ টেম্পারেচারও যেন কোনো অসুবিধা না হয়, মানে minus temperature minus twenty five Celsius. এপাশে একটি আর ওপাশে একটি, মানে এ প্ল্যাটফর্মে একটি, বি প্ল্যাটফর্মে একটি, এই দুটোই ওয়েটিং রুম। আর নিচে তো ওয়েটিং রুম রয়েছেই। ওই দেখুন ওই গাছে ফুল ধরেছে। ওই ওই ওপাশে আমাদের ডিস্ট্রিক্ট অফিস, আমাকে ওখানেই পুলিশ ধরেছিল।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমাকে একটু প্রেরণা দেবেন, উৎসাহ দেবেন। নমস্কার।
নাসাউ কাউন্টি আর অন্যটা সাফল্ক কাউন্টি।